হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আমি তো খুব ভালো আছি। আর এই যে সকাল সকাল শুরু হয়ে গেছে আমার পুষিদের ঝামেলা।
এ দাঙ্গা করবি না, চো চো,
তো আজকে ভাবছি একটু মেলায় যাব। তো আজকে মেলায় গিয়ে অনেক কিছু কেনাকাটা করার আর একটা স্পেশাল কিছু একটা করার, যেটা আমার অনেক দিনের শখ, সেটা করার একটা সিদ্ধান্ত নিয়েছি।
যে আগে যাবে সে পাবে। চো, দাঙ্গা মারপিট করবি না, চো। আর ওই একজন আসছে পেছু পেছু, আয় আয় চলাই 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 চলাই, দুজনা মিলে খাবি, চো,
তো ভিডিওটা পুরো দেখতে থাকো, লাস্টে কিন্তু জমজমাটি একটা কিছু হতে চলেছে।
দুজনাই খাবি।
যাই হোক, আমি এখন আলমারিটা খুলে ফেলেছি। আর আলমারির অবস্থা দেখছো কত গোছানো আমার আলমারি। তো আমি শাড়িটা পরে যাবো বলে শাড়িটা বের করলাম মেলাতলায়। তো শাড়িটা কেমন কেমন দেখতে, ভালো লাগবে এই ব্লাউজটার সঙ্গে বলো তো তোমরা কমেন্ট করে। তোমরা হয়তো এই শাড়িটা এর আগেও দেখেছো, কিন্তু আমি একবারও পরিনি। এটা আমি পুজোর সময় নিয়েছিলাম। এই ব্লাউজটার সাথে শাড়িটা ঠিক যাচ্ছে না, তার জন্য আমি এই ব্লাউজটা দিয়ে অন্য একটা শাড়ি পরেছি। তো
গাইস, আমরা এখন মেলা দেখতে যাচ্ছি, আর এখন বিকেলবেলা আমরা মেলা দেখতে যাচ্ছি। তো তোমাদের দাদাভাই আমাকে ঠিক কত টাকা দিয়েছে জানো মেলা দেখতে? দেখবে তোমরা, অনেক টাকা দিয়েছে, পৃথিবীটাকে কেনা যাবে এত টাকা দিয়েছে। দাঁড়াও দেখাচ্ছি, এই যে আমার দশ টাকা, আমার মেয়ের দশ টাকা মেলা দেখার জন্য দিয়েছে। তোমরা কমেন্ট করে জানিও যে তোমাদের কার কার বর তোমাদেরকে মেলা দেখার জন্য কুড়ি টাকা দেয়। আমার বর দেয়, তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, এখন মেলা দেখতে যাচ্ছি, তো মেলা দেখতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। এখানে প্রতি বছর হয়, এটা কি মাস, পৌষ মাস? তো পৌষ মাস, হ্যাঁ।
পৌষ মাস।
তো এই মাসে Ganesh Janani Mela হয়, পুরো এক মাস ধরে, এক মাস নয় দশ পনেরো দিন ধরে মেলাটা থাকে। তো ভাবলাম যে না যাই একটু মেলা দেখে আসি। আর বরের কাছে টাকা চাইলাম, বর বললো এই যে পকেট থেকে বের করে কুড়িটা টাকার নোট হাতে ধরিয়ে দিয়ে বললো তোমার দশ টাকা আর ওর দশ টাকা। তো এই দশ টাকা দিয়ে আজকে মেলা দেখতে যাচ্ছি, ঠিক আছে? তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো কী কী কিনি কী কী করি, ঠিক আছে? কিছু বলো। তো গাইস, আমি আর মৌপিয়া এখন মেলা দেখতে বেরিয়ে পড়েছি। তো যেই শাড়িটা পরবো বলে বের করেছিলাম ওটা আর পরিনি পরিনি ওই ব্লাউজটার সঙ্গে এটা যাচ্ছিল না ঠিকঠাক, তার জন্য এই শাড়িটা পরলাম। কেমন লাগছে কমেন্ট করে জানিও। চলো গিয়ে দেখা হবে। অনেক মেলা বসে, প্রচুর মেলা বসে, তো আমরা প্রতি বছর যাই, খুব মেলা বসে, ভালো লাগে। এর আগে যখন মানে আজ থেকে বিগত দশ বছর আগে আরও প্রচুর জমজমাটি ছিল, যাত্রা হতো, ফাংশন হতো, অনেক কিছু হতো, কিন্তু এখন আর হয় না অত কিছু। তো মেলাটা এখনও টিকে আছে। তো চলো দেখা হচ্ছে। তো আমাদের রাস্তাঘাট তো তোমরা জানোই, দেখেছো, এর আগে অনেকবার ভিডিও দেখিয়েছি। তো আজকে যেহেতু আমি হেঁটে হেঁটে যাব পুরোটাই, তো সেই জন্য একটু তোমাদের সাথে শেয়ার করছি। তো এখন আমরা হেঁটে হেঁটে যাব, কতটা রাস্তা সবটাই হেঁটে হেঁটে যাব। রাগ করে তোমাদের দাদাভাইয়ের সাথে যাইনি, কারণ মেলা দেখতে যাওয়ার জন্য কুড়ি টাকা দিয়েছে, ভাবো, ভাবতে পারছো?
যেতে যেতে এই যে তোমাদের সাথে একবার শেয়ার করে নিলাম মৌপিয়ার স্কুল
ফাইভের ঘর।
তো মৌপিয়া কিন্তু সেকেন্ড হয়েছে, তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি, তোমরা কিন্তু ভিডিওটা দেখে নিও। আর সবাই অনেক অনেক আশীর্বাদ করো, ও যেন একটা ভালো মানুষ হতে পারে আর খুব বড় হতে পারে। তো চলো এখন হাঁটতে হবে, এখন অনেকটাই হাঁটতে হবে। আর ওদিক থেকে আর ওদিক থেকে আর কথা বলতে পারবো না, কারণ গান হচ্ছে, মিউজিক থাকলে কপিরাইট পড়বে,
গান হচ্ছে শুনতে, মানে হচ্ছে মানে হচ্ছে এতই জোরে বাজছে যে এখান পর্যন্ত শোনা যাচ্ছে, তারপরে কাছে গেলে।
শোনা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ।
তো আমরা এখন মেলাতলার কাছাকাছি চলে এসেছি, সেই জন্য আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, কারণ গান হচ্ছে বোঝোই তো, কপিরাইট পড়ে যাবে না হলে। আর মৌপিয়াই দেখতে পাচ্ছ আগে আগে যাচ্ছে, খুব এক্সাইটেড, আর মনটা একটু ভালোও আছে। রেজাল্ট বেরোনোর আগে মুখটা এইটুকু হয়ে গেছিলো শুকিয়ে, সব মানে সবই তো বুঝতে পারছো। যাই হোক, তো চলো পুরো মেলাতলায় গিয়ে দেখা হচ্ছে, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমরা তো মেলাতলার সামনে চলে এসেছি। আগে না বড় বড় গেট হতো, মানে খুব সুন্দর লাইটিং করতো, আর এখন আর অতটা হয় না, অত জমজমাটি নেই, তবুও মেলাটা না আছে। যাই হোক, এখানের মধ্যে ওই একটাই মেলা হয় এই জায়গাটার মধ্যে, তো সবাই আসে আনন্দ করে, আমরাও আসি প্রতি বছর। তো চলো, তো রাস্তার চারিদিকে দেখতে পাচ্ছ কত খাবারের দোকান টোকান বসেছে। তো আমাকে এখন পাগলের মতো <coughs> বকতে হবে, কারণ আমি এখানে মিউজিকটা অ্যাড করতে পারবো না, তো কপিরাইট আসবে বোঝোই তো। তো চলো ভেতরে। আর এই যে দাদাটা, এর কাছ থেকে আমরা জিলিপি নিই সব সময়, মেলাতে গেলেই থাকে থাকলেই আমি নিই ওর কাছ থেকেই। সেই জন্য বলছিল যে আসবে না, আমি বললাম হ্যাঁ আমি ঘুরে আসি, এসে নিচ্ছি, দিয়ে বলে আমরা একটু আগিয়ে গেলাম। তো চলো ভিতর দিকে যাই, আর তোমাদের সাথে গণেশ জননী যে ঠাকুর আসে ওটা তোমাদের সাথে শেয়ার করি। তো দেখতে পাচ্ছ কত খেলনার দোকান, যা হয় আর কি মেলাতলায় প্রচুর দোকান বসেছে। মৌপিয়াকে বললাম কিছু নিবি, ও বললো না কিছু নেবো না, ওর কিছু নেওয়ার ইচ্ছা ছিল না। তো যাই হোক, আর এখানে দেখতে পাচ্ছ খাবারের দোকান টোকান বসেছে। ও একটা নিয়েছে লাস্টে, ওই কটন ক্যান্ডি নিয়েছিল, আর খাওয়া দাওয়া করেছিল, এইসবই আর কি। আর মেলাতলায় নেওয়ার মতো কিছু থাকে না সত্যি বলতে। তো মেলাতলায় মানুষ ওই ঘুরতে টুরতে যায়, আর ওই সেভাবে নেওয়ার মতন কিছু ছিল না, মানে পছন্দসই আর কি। তো যাই হোক, খাবার দাবার খেতে এইসব করতেই গিয়েছিলাম, একটু ঘুরতে ভালো লাগবে তাই। তো চলো ভিতর দিকে যাওয়া যাক। রাস্তার একদম শেষের দিকেই প্রায় একদম চলে এসেছি, যেখানে ঠাকুর আসে, মানে মন্দিরে। এই মন্দিরে অনেক কিছুই পুজো হয়, দুর্গা পুজো হয়, সব রকম পুজো হয়, সরস্বতী পুজো সব কিছুই হয়। এখানে সে ব্যাগের দোকান বসেছে, দেখো কি সুন্দর না ব্যাগগুলো, একশো টাকা করে বলছিল। আমি এর আগে একবার একটা ব্যাগ নিয়েছি, যার জন্য আমি আর নিলাম না, আমার এরকম ব্যাগ আছে। তো যাই হোক, তো চলো ভিতর দিকে যাই।
তো আমি ভাবছি একটা চশমা কিনবো, তাই আমি এই চশমার দোকানে দেখলাম বেশ চশমাগুলো বেশ দেখতে ভালো, তাই আমি না একটা চশমা নিয়েছি, পরে পরে আবার দেখছিলাম। হ্যাঁ, লোকটা বলছিল, মানে যে দাদাটা বিক্রি করছে চশমা, যে কোনটা ভালো লাগবে বলছিল, আর আমি একবার করে ট্রাই করছিলাম। হ্যাঁ, তারপর বেছে বেছে আবার একটা চশমা নিলাম। চশমাটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। আমি এই চশমাটা পরে দেখলাম, কিন্তু এই চশমাটা খুব একটা ভালো লাগছিল না, যার জন্য আমি সানগ্লাস নিয়েছি একটা, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। এটা আমি নিইনি, তো এটা আমি দিয়ে অন্য একটা চশমা নিয়েছি। যাই হোক, চশমা তো আমি নিয়ে নিলাম। তো তোমাদের মেলাটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে এটাও জানিও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা করে দিও, এটুকুই বলবো। তোমরা ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, আমার আর হাজার হতে কিছু বাকি আছে, তোমরা হাজারটা কমপ্লিট করে দাও, এটুকুই শুধু বলবো। তো চলো এবার আমরা ঠাকুরতলার দিকে আস্তে আস্তে যাই। তো দেখছো দু সাইডটা মেলা হলে না খুব ভালো লাগে। তো আমি এখন মন্দিরের দিকে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ মৌপ্রিয়া এখানে দাঁড়িয়ে আছে, আর পিছনে দেখো। তো আমি এখন মন্দিরের গেটটা একটু খুলে তোমাদেরকে দেখাচ্ছি। তো যাই হোক, ঠাকুর দেখা তো আমাদের হয়েছে, এবার ফেরার পথে তো ভাবলাম আমি না একটা এই ঠোঁটের নিচে না তিল করেছিলাম অনেক দিন আগে, কিন্তু সেটা ঠিক আমার একটু লেগেছিলো বলে না জাস্ট ছুঁচটা ঠেকিয়েছিল আর ছেড়ে দিয়েছিল, মানে ছোট্ট পাড়া হয়েছিল, মানে এখানে বড় হয়নি। তো আমি ভাবলাম যে না ওটা আর একটু একটু বড় করি তাহলে দেখতে ভালো লাগবে। দিয়ে সেই জন্য আমি না এখানে একটা ট্যাটুওয়ালা বসেছিল, আমি ওইখান থেকে একটা মানে তিল করে নিয়েছি ঠোঁটের নিচে। তো তোমরা দেখতে পাচ্ছ এখনও ঠিক হয়নি ওটা, আমার রঙটা ওঠেনি, একটু আছে, তোমরা দেখেছো আগের ভিডিওতে। তো তোমাদেরকে ভালো করে দেখাবো পরে এক সময়। তো আমি ওই দাদাটাকে বলছিলাম তোমার যা মানে ওই ছুঁচটার মধ্যে দিয়ে যা আওয়াজ হচ্ছে আমার তো এমনিই ভয় লেগে যাচ্ছে, আগের বারে এই ভয়েতেই আমি মানে আর্ধেক করে ছেড়ে দিয়েছিলাম, কিন্তু তবুও মানে ঠোঁটের নিচে তিল অনেকের দেখি খুব সুন্দর লাগে, ওই জন্য আমারও না খুব শখ হতো, যার জন্যে আমিও না একটা ঠোঁটের নিচে তিল করেছি। তো যাই হোক, যখন পুরোপুরি ওটা বোঝা যাবে তোমায় দেখাবো, তোমাদের দেখাবো। আর এদিকে দেখো মৌপ্রিয়া কিছু কেনেনি, ও শুধু খেয়ে মানে খেতে ভালোবাসে, তাই ও এখন ফুচকা খাচ্ছে, আমি খাইনি। তা ও ফুচকা খাচ্ছে, আমি দাঁড়িয়ে আছি। মেলাতলায় আসলেই সেই ছোটোবেলার দিনগুলো না অনেক মনে পড়ে যায়। ছোটোবেলায় আমার না অনেক বন্ধু ছিল, অনেক বন্ধু ছিল, তো তাদের নামগুলো এখন বলছি না, তো পরে এক সময় বলবো, তো তোমাদের সাথে পরিচয়ও করিয়ে দেবো যখন কোনো দিনও দেখা হবে। তো অনেক বন্ধু ছিল, তাদের সাথে কত মেলা দেখতাম, আনন্দ করতাম, খুব ভালো লাগতো। সেই দিনগুলো না খুব মিস করি। আর আমি এখন চলে এসেছি সেই জিলিপি দাদার দোকানে, তো যে দাদাটা বলছিল তোমাদের বললাম, তো চলে এসেছি। এখন আমি জিলিপি কিনবো, কিনে এখন বাড়ির দিকে যাব।
তো উনি ওনাকে উনি আমাকে জিজ্ঞাসা করছিলেন যে ভিডিও হচ্ছে নাকি, আমি বলছি হ্যাঁ। বলছি মাঝে মাঝে ভিডিও দেখি, আমি বলছি মাঝে মাঝে দেখলে হবে না, সব সময় দেখতে হবে। তারপর আমি ওখান থেকে বেরিয়ে চলে আসলাম ঘুগনির দোকান। আর তোমাদের দাদাভাই কুড়ি টাকা দিয়ে মেলায় পাঠিয়েছে, তাই রাগ করে ওর সাথে আসিনি। আবার ও কিন্তু সন্ধে হয়ে গেছে বলে আবার নিতে চলে এসেছে। চলো আমরাও বাড়ি চলে যাই, তোমরা ভালো থেকো, দেখা হচ্ছে নতুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।